হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে আসলাম কানাডাতে আমার সেই ফেভারিট বাগানে। অনেক দিন যাবৎ সময়ের কারণে আমি আপনাদের সামনে আসতে পারতেছিলাম না, কিন্তু আমি অনেক কমন পেয়ে আসতেছিলাম যে কি খবর, আমাকে দেখা যাচ্ছে না কেন। কিন্তু আমার লাইফের টাইমটা এত বেশি ব্যস্ত, এত বেশি ব্যস্ত, it's hard to get time for me. যাই হোক, এই মুহূর্তে আমার সেই পছন্দের সবচেয়ে ফেভারিট বাগানে চলে আসলাম। দেখতে পারবেন আজকে হলো সেপ্টেম্বরের 22 তারিখ। আমার বাগানে কি কি সবজি আছে, অবশ্যই আরও অনেকগুলি আছে, চাই না অনেক একটা লম্বা ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে, তাই ভাবলাম আরও অন্যগুলি আরেকদিন দেখাবো। আর ফ্রুটস আছে পার্সিমন, সেটাও আমি আপনাদেরকে অন্য আরেকদিন দেখাবো। তবে এ সময় আমাদের বাগানে আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর বিভিন্ন ধরনের জাতের যে কাঁচামরিচ দেখতে পারবেন, বেগুনগুলিও বিভিন্ন ধরনের আছে, কিন্তু এই বেগুনগুলি হলো অনেক বড় বড় হয়ে গিয়েছে আর খেতে অসাধারণ। তারপরে কাঁচামরিচগুলিও বিভিন্ন ধরনের ভ্যারাইটির, আর প্রত্যেক দিন খাওয়ার সময় ফ্রেশ একটা মরিচ না হলে মনে হয় যে কি হচ্ছেই না, খাবারটা এনজয় করতে পারতেছি না। আর পাশাপাশি আপনারা দেখতে পারবেন আমার বাগানে অনেক ধরনের সিম, স্পেশালি এখানকার যে সিমগুলি, বিনস, যে বরবটিগুলো আমরা বলে থাকি, এগুলো তো আছে। তারই পাশাপাশি আমার বাগানে এই মুহূর্তে হচ্ছে অনেক ধরনের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দেশীয় সেই সিমগুলি, দেশীয় সিমগুলি আমি অবশ্যই অনেক জায়গার মধ্যে করেছি। এগুলা দেখা যাচ্ছে সোফার আলহামদুলিল্লাহ অনেক ভালোই, কিন্তু কানাডাতে কিন্তু ফল সিজন শুরু হয়ে গিয়েছে। আস্তে আস্তে কিন্তু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, দিনটা ছোট হয়ে যাচ্ছে, ঠান্ডা। তারপরে আমরা ভাবতেছি যদি আল্লাহ রিজিকে রাখে তাহলে তো আমরা অবশ্যই কন্টিনিউয়াসলি আমাদের বাগান থেকে শাকসবজি সংগ্রহণ করতে পারবো। অবশ্যই আমরা লাস্ট কখন বাইরে থেকে ভেজিটেবল কিনে নিয়ে এসেছিলাম আর আমি বলতে পারবো না আপনাদেরকে। অনেক ধরনের যেহেতু ভ্যারাইটির সবজি আমার বাগানে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ দেখতে খুবই ভালো লাগতেছে। স্পেশালি বিদেশে থেকেও আমাদের যে বিভিন্ন ধরনের শাকসবজিগুলো আমরা দেখতে পারতেছি, খেতে পারতেছি, আমার কাছে তাতে খুবই ভালো লাগে। আর তাছাড়া আমাদেরগুলো কিন্তু একেবারে অর্গানিক 100%, যেগুলো আপনারা হয়তো বা দেশেও অনেকে এটার যে একটা সেই টেস্ট এবং ফ্লেভার আপনারা হয়তো বা পাচ্ছেন না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিদেশের বাড়ি থেকেও পাচ্ছি। আর এখানে আরও দেখতে পারবেন অন্য অন্য ভ্যারাইটির যে মরিচগুলি, এই মরিচের ফ্লেভারগুলি খুবই সুন্দর আসে। তারপরে আবার পাকতে শুরু করতেছে, ভেরি সুন আমরা মরিচগুলি অনেক কালেকশন করে নিয়ে যাই। আর এগুলো হলো যে আমাদের দেশের বোম্বাই মরিচগুলি, এই মরিচগুলো কিন্তু অনেক হয়েছে। আপনারা আরও দেখতে পারবেন একটা ডিফারেন্ট কাইন্ডস অফ ভেজিটেবল আমাদের বাগানে হয়েছে। আর সেই ডিফারেন্ট কাইন্ডস অফ ভেজিটেবলটা হলো অনেক ইন্টারেস্টিং। আর সেটা হলো একটা ফিলিপিনো ভেজিটেবল। আর এই ভেজিটেবলটার নামটা হলো ছয়োটি। এই চয়োটিগুলা হবে আমাদের দেশের যে পেয়ারা, দেখতে কিন্তু এরকমই মনে হচ্ছে একটা চালতা চালতা টাইপ, কিন্তু ওইগুলা আরও একটু বড় হবে। তখন বেশি দুইটা দিলে অনেক বেশি হয়ে যায়, আবার একটাও হয়ে যায়। এরকম রান্না যদি করি খেতে অসাধারণ। আর যেহেতু আমাদের বাগানের একেবারে ফ্রেশ, আর সেটার তো কোনো তুলনাই হয় না। দেখতে অনেক সুন্দর লাগে, একটু কাটা কাটার মতন। নিশ্চয়ই আমার বাগানটা দেখে আপনাদের কাছে ভালো লেগেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করার জন্য।